মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, ও বাপেরা, নওজোয়ান তরুণীরা, নজরনগর এলাকার যুবকেরা, আল্লাহ নবী নূর নবী হাবিবুল্লাহ আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী ওয়াজ যখন করেছিলেন, আল্লাহ নবী সাহাবীরা ঝরঝর ঝরঝর করে কান্না করেছিলেন। ও যুবক, দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের মধ্যে চলে যেতে হবে বাবা। ওই অন্ধকার কবরের মধ্যে কি নিয়ে আপনি কবরের মধ্যে যাবেন? আল্লাহ নবী নূর নবী হাবিবুল্লাহ আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা সাহাবা, যিনার নাম হলো হযরত ওসমান জিন্নুরাইন, আমার রাসূলুল্লাহ দুই কলিজার টুকরা মহিলাকে বিবাহ করেছিল। ও যুবকেরা, আল্লাহ নবী কলিজার টুকরা সাহাবা হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে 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 যায়। হযরত ওসমান হুজুরের রাস্তার ধারে একটা কবর পড়ে গেল। আল্লাহ নবী সাহাবী হযরত ওসমান হুজুর এত কান্না করেছিল, এত রোনাজারি করেছিল, এত কান্না কেঁদেছিল, এত রোনাজারি করেছিল। ও যুবকেরা, নওজোয়ান তরুণীরা, ওসমান হুজুর অজ্ঞান হয়ে গেল। আল্লাহ নবীর কিছু সাহাবীরা ওসমান হুজুরকে বাড়ির মধ্যে নিয়ে এলেন। ও বাবা ওসমান, ও বাবা ওসমান, আমি তুমি কি জন্য কবরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কান্না করো বাবা, এত কান্না করো বাবা? ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবী কি জবাব সেদিন দিয়েছিলেন? ও রাসূলুল্লাহর সাহাবারা, আমি ওসমান আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, আমি ওসমান আপনাদেরকে বলে দিয়ে চলে যাই, আমি ওসমান আল্লাহ নবীর পাক জবান মোবারক থেকে শুনেছি, আল্লাহ নবী বলেছে কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। যেই ব্যক্তিটা কবরের মধ্যে ধরা পড়ে যাবে ওই ব্যক্তি মিজানের মধ্যে ধরা পড়ে যাবে, যেই ব্যক্তি কবরের মধ্যে ধরা পড়ে যাবে ওই ব্যক্তি পুলসিরাতের মধ্যে ধরা পড়ে যাবে, যেই ব্যক্তি কবরের মধ্যে ধরা পড়ে যাবে হাসরে মিজানে পুলসিরাতে ধরা পড়ে যাবে। ও আল্লাহ নবী সাহাবী, আমি ওসমান এই কারণেতে কাঁদি, কবরের মধ্যে যদি আমি ধরা পড়ে যাই, কবরের মধ্যে আমি যদি ধরা পড়ে যাই, না জানি আমার উপায় কি হবে, উপায় কি হবে, উপায় কি হবে। এই জন্যে আমি ওসমান হাত দুখানা তুলে আল্লাহ পাকের দরবারে দোয়া করতেছি, ও রাব্বি কারীম আল্লাহ, আমি ওসমান আপনি আমাকে যদি মানুষ না বানিয়ে কোন জঙ্গলের ঘাস করে পাঠাতেন আল্লাহ, আমি উসমান আমাকে কিয়ামতের ময়দানেতে হিসাব দিতে হতো না। ও আমার আল্লাহ, আমি উসমান বড্ড ধন্য হয়ে যেতাম। ওই কিয়ামতের দিনের কথা মনে পড়লে আমি উসমান আমার বড্ড কষ্টখানা হয়, কেননা সেই দিন স্বামী তার বিবিকে চিনতে পারবে না, বিবি তার স্বামীকে চিনতে পারবে না, ভাই তার বোনটাকে চিনতে পারবে না, বোনটা তার ভাইটাকে চিনতে পারবে না। ও যুবকেরা, আল্লাহ নবীর কলিজার টুকরা সাহাবা হযরত উসমান জিন্নুরাইনের এতটাই কবরের ভয় ছিল, আল্লাহ নবী ওসমানের ওপরে বড্ড খুশি ছিলেন, রাজি ছিলেন। মদিনাওয়ালা নবী ওসমান হুজুরের বিষয়ে বলেছিলেন, আমি রাসূলুল্লাহ আমার ওসমানের ওপরেতে রাজি হয়ে গিয়েছি।
নবী রাজি উসমান জিন্নুরাইনের উপরে। আল্লাহ দেশের বাদশাহী দিয়েছিল। আল্লাহ নবীর একজন সাহাবা ছিলেন যিনার নাম হচ্ছে হযরতে আব্দুল হযরতে আব্দুল উজ্জা। আল্লাহ নবীর কলিজার টুকরা না, হযরতে সরি হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ কালো মানুষ, মদিনাওয়ালা নবীর দরবারে বসে রয়েছে। নবী বলছে, সাদ মনটা খারাপ কেন? হুজুর আমি কালো বলে কেউ কথা বলেনি। হুজুর আমি কালো, তার সঙ্গে আমার সঙ্গে কেউ কথা বলেনি, হুজুর আমার কি বিয়ে হবে না? নবীকে বলছে হযরতে সাদ। নবী বললেন, সাদ তুমি কি বিয়ে করবে? হুজুর আমার মতন কালোকে কে করবে? কালো মানুষ হলে যেমন টেনশন হয় আমাদের, কি কথা ঠিক না ভুল বলতেছি? কিন্তু মদিনাওয়ালা সাহাবাদের জুতো ধুলোর যোগ্য আমরা হব বাবা? আমরা ইসলামের মধ্যে অনেকে পার্থক্য করি কালো সাদার ব্যাপারে, কথা ঠিক না ভুল বলতেছি? কিন্তু ওই কালো মানুষটাই বিরাট মানুষের কাছে ভালো হয়ে যাবে ওর যদি খান তিরিশের লাখ টাকা থাকে। কি কথা ঠিক না ভুল বলতেছি? তিরিশ লাখ রয়েছে, মেয়ের বাপ বলছে কালো কি ঝুলিয়ে দে গলার উপরে, ওই পঞ্চাশ কেন সত্তর বছর বয়স তাই দে বিয়ে আমার মেয়ের সঙ্গে। কেন? ও চলে গেলে টাকাটা তো থাকবে। সমাজের মধ্যে এরকম হারাম মার্কা মেয়ের বাপ কিছু আছে না নাই? বলছি তুই কি বলছিস? তুই তুই হ্যাঁ বলতেছিস, এ খাতারনাক ছেলে তো বলতেছে হ্যাঁ। কি আপনারা বলেন না গো, আছে না কথা বলবো তো যুবকগুলো। এ আমার কথা কি তোমরা কি বিরক্ত বোধ করছো নাকি ভাই? দোয়া করে দেবো নাকি? তা আপনারা এরকম দুঃখ এরকম বসে তো বসেই রয়েছে। কাতলা মাছ যখন দেখবেন কিছু কিছু ক্ষেত্রে যখন রাখে শুধু মুখটা হাফ হাফ এরকম করে নে, এরকম পরিস্থিতি হয়ে গেছে এলাকার লোকগুলো। আরে জোরে তকবীর দাও, নারী তকবীর, এই জোরে দাও নারী তকবীর,
নারী তকবীর। जो दीन मोहम्मद पर जा अपनी लुटाएगा, दावा है कि जन्नत में घर अपना बनाएगा। जो दीन मोहम्मद पर जा अपनी लुटाएगा, दावा है कि जन्नत में घर अपना बनाएगा, दावा है कि जन्नत में घर अपना बनाएगा। दोज़ख ही ठिकाना है ऐ दुनिया वालों, दोज़ख ही ठिकाना है ऐ दुनिया वालों। सरकार दो आलम पर जो उंगली उठाएगा, दावा है कि जन्नत में वो घर अपना बनाएगा। जो दीन मोहम्मद पर जा अपनी लुटाएगा, दावा है कि जन्नत में घर अपना बनाएगा। अब खुल के अजन होगी मस्जिद नमाजे भी, कहता हूँ अलल एहलान ए बात सभी सुन ले। अब खुल के अजन होगी मस्जिद नमाजे भी, कहता हूँ अलल एहलान ए बात सभी सुन ले। लहरा के उमर तलवार कुफार से ये बोले, रोकेगा कोई आकर वो जान से जाएगा। जो दीन मोहम्मद पर जा अपनी लुटाएगा, दावा है कि जन्नत में घर अपना बनाएगा, दावा है कि जन्नत में घर अपना बनाएगा। सच्चा तो हो या नमरूद, कारून हो या हारून, कोई भी न बच पाया इस गैर इलाही से। खुद मिट गए हर जाल में सबको मिटाने से, खुद मिट गए हर जाल में सबको मिटाने से। जो दीन मोहम्मद पर जा अपने लुटाएगा, दावा है कि जन्नत में घर अपना बनाएगा। अल्लाहुम्मा सल्ली अला।
ওয়া আলা আলিহি। আমার বাপ ভাইয়েরা, তাহলে যে কথা বলছি, আল্লাহ নবীর কলিজার টুকরা সাহাবা হযরতে ওসমান জিন্নুরাইন রাস্তা দিয়ে যাচ্ছে, কবর পড়েছে, ঝরঝর করে কাঁদছে। আচ্ছা বলেন দেখিন দেখি, আমরা সাহাবা হুজুরদের মতন আমল পারবো? একটু সারা শব্দ দাও না ভাই, জীবনে পারবো? না না না, জীবনে পারবো। নবী বলেছে আর সাহাবিকার নুজুম, আমার সাহাবারা হলো আকাশের নক্ষত্রের ন্যায়, যে যাকে মানবে আমি রাসূলুল্লাহ বলছি আল্লাহ তাদের হেদায়েত দিয়ে দিবে। একবার জোরে বলো সুবহানাল্লাহ। এই জোরে হবে না সুবহানাল্লাহ?
আমার ভাইরা, সেই ওসমান হুজুরের কথা বলছি। রসুলুল্লাহ সাহাবা হযরতে সাদ হুজুর নবীকে বললেন, হুজুর আমি বিয়ে করব। আল্লাহ নবী একটা চিঠি লিখে দিলেন, সাদ এই চিঠিটা তুমি এই হুরে মদিনার যে আছে, মদিনা শরীফের হুরে মদিনা, মদিনা শরীফের সব থেকে মেয়েদের থেকে সব থেকে বেশি সুন্দর ওই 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 মানুষটাকে যে দেখাবে, ওই সাহাবীকে যে দেখাও, সাহাবীকে যে যখন দেখিয়েছে, সাহাবী খুলে দেখছে এই চিঠির মধ্যে লেখা আছে, আমি আমার সাদকে তোমার মেয়ের জন্য উপযুক্ত পাত্র হিসাবে পাঠালাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, সাধারণ একটা কথা বলেন, কোন ছেলে যদি কালো হয়, কোন মেয়ের বাপ কি চট করে দেয় বিয়ে? ভাই কথা বলো না যুবকগুলো, অনেক অনেক যুবক মাথা লাতে যে কি গো তোমাদের বেলা এরকম তারা হয়েছে নাকি বলবে তো, বলছে এই কেউ বলে মানে যে চলে যাবে, হ্যাঁ কেউ দেয় নাকি বলো না যুবকগুলো, দেবে কেউ? জান চলে যাবে, দেবে না। আমার ভাইরা, আল্লাহ নবীর কলিজার টুকরা সাহাবা যখন ওটা দেখলেন না, ওই চিঠিটা দেখে হযরত সাদকে ফিরিয়ে দিলেন, যাও তোমার মেয়ে, আমার মেয়ের সঙ্গে তোমাকে কখনো বিয়ে দেওয়া সম্ভব, যাও চলে যাও। এ মনটা ভালো হবে না খারাপ হবে? এই যুবকগুলো বলো না গো, মনটা খারাপ করে না রসুলুল্লাহ দরবারে দেখে আছে, হুজুর আমার নবী বলছে, সাদ তোমাকে তো আমি একটা কাজে পাঠিয়েছিলাম, মন খারাপ করলে হুজুর না বলে দিয়েছে, ফিরিয়ে দিয়েছে। কেন ভাইরা? তাই প্রথম থেকেই বলছি, সন্তানকে যদি ভালো করতে চাও, বাপ মা যদি ভালো হয় সন্তানটার ভালো হবে না হবে না গো যুবক? এই যুবকগুলো বলো, বাপ মা যদি ভালো হয় সন্তানটা ভালো হবে। কেন? ওই সাদ হুজুরকে যখন আল্লাহ নবী সাহাবীটা ফিরিয়ে দিচ্ছিলেন, ওই দূর থেকে যেই মেয়েটার কথা আমার রাসূলুল্লাহ বলেছে, ওই মহিলাটা দূর থেকে সব শুনছিল। ওই মহিলাটা ওনার আব্বাকে ডেকে বলছে, আব্বাজি কি বলেন, আপনি যেই ব্যক্তিটাকে ফিরিয়ে দিলেন ব্যক্তিটা সম্পর্কে আপনি জানেন? মানে না। আপনি আমার জন্য পাত্র ঠিক করবেন ঠিকই কথা, কিন্তু এই ব্যক্তিটাকে যিনি আমার জন্য পাত্র স্বামী হিসাবে পাঠিয়েছে তিনি অন্য কেউ নয়, তিনি হলেন আমাদের জানের জান কামলিওয়ালা দুজাহানের বাদশা মদিনাওয়ালা নবী। এক জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা জান, যার পাত্র মদিনাওয়ালা ঠিক করে দেয় তার তো কপাল কিসমতের ব্যাপার। কথা ঠিক না ভুল বলছি? শিক্ষাটা বড় জিনিস যুবক। তোমার বাপ যদি বেনামাজি হয়, ছেলেটা যদি ভালো হয়, ওই ছেলের উচিত বাপটাকে বুঝিয়ে নামাজি করা। আব্বাজি আপনি নামাজ পড়েন, বয়স হয়ে যাচ্ছে, হ্যাঁ আম্মা আপনি নামাজ পড়েন, এখনো সিরিয়াল দেখবেন, কবরে আপনি কি জবাব দেবেন? একটু নামাজি হন, আমি মাদ্রাসায় পড়ি, লোক খারাপ বলবে। হ্যাঁ আপনি একটু দাড়ি রাখেন। কি গো, ভালো কথা যদি ছেলে উপহার দেয় বাপ মা নেবে না নেবে না? এই জোরে বলো না যুবকগুলো, নেবে। এখন যুবক দুনিয়ার জমিনি, এখন দুনিয়াটাই তো আলাদা।
বাপের পকেট থেকে ছেলে বিড়ি চুরি করে খেতে। তাহলে ওকে যদি ও ছেলে যদি ওর আব্বাকে বলে আব্বা তুমি ভালো হয় জীবনে হবে, ভাব জানে তুই তো আমার থেকে বেশি ডেঞ্জারাস, আমার পকেট ঝাড়তেছিস। কি কথা ঠিক না ভুল গো ভাই?
আমার বাপ ভাইরা, তো যে কথা বলছি,
আল্লাহ নবীর কলিজার টুকরা সাহাবাকে যখন বারবার বোঝাচ্ছেন, আল্লাহ নবীর সাহাবাটা বুঝতে পেরে কি করলেন, ওই হযরতে সাদ সালামিকে ডাকতে পাঠালেন। হযরতে সাদ এসেছে,
আল্লাহ নবীর
কলিজার টুকরা সাহাবী হযরতে সাদকে ওই মহিলাটার আব্বাটা জিজ্ঞাসা করতে চায়, সাদ তুমি যে আমার মেয়েটার সঙ্গে বিয়ে করবে, তুমি যে আমার মহিলাটাকে বিয়ে করবে, কিছু পয়সা আছে? আহা, হযরতে সাদ হুজুরের চোখ থেকে টস টস করে পানি পড়ছে আর বলছে,
আয় আমার কলিজার টুকরা
রাসূলুল্লাহ সাহাবা, আমি সাদ, আমার কাছে পয়সা নেই, তবে আমি সাদ আমার আমার দিলেতে আমার অন্তরেতে আমার মদিনাওয়ালার অগাধ ভালোবাসা রয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। টাকা নেয় ভালোবাসা আগে, এ যুবক পয়সা কেনা ভালোবাসা আগে। একটু বলো যুবকগুলো, পয়সা দিয়ে বরজ বলেন, নজরনগর বলেন, হাড়োয়া বলেন, মাদারতলা বলেন, আপনার কেন্দুয়া বলেন, গোপালপুর বলেন, নজদিপুর বলেন, আটপুকুর বলেন, পাশাপাশি তো নাকি জায়গা হবে, বাড়ি হবে, ভেড়ি হবে, সব হবে, কিন্তু টাকা দিয়ে কখনো সম্মানটাকে জীবনে কিনতে পারবে না। কি কথা ঠিক না ভুল বলছি? পাশেতেই মাদ্রাসা আছে, আমার অনেক মাদ্রাসা ভাইরা এখানে এসেছে, মাদ্রাসার মধ্যে কি কষ্ট করে হেলে দুলে পড়ে, আমরাও পড়েছি। হ্যাঁ, এমন একটা দিন গেছে কি কষ্ট হয়েছে, কিন্তু দোয়াটা এমন একটা জিনিস, আল্লাহ ওই কষ্টের বিনিময়েতে এখন কি আল্লাহ ভালো রেখেছে না খারাপ রেখেছে? এই নজরনগর শুধু নয়, এই বড় এলাকা শুধু নয়, এই আশপাশের এলাকার মধ্যে যেই ব্যক্তিটা টপ র্যাঙ্কের ধনী, তার থেকে আল্লাহ আমাকে ভালো খাওয়ায়। অত খাবেন, খেয়ে খেয়েই শেষ। কি কথা ঠিক না ভুল বলতেছি? এসেছি খেয়ে উঠেছি না খুঁটুনি, বাচ্চু ভাই যথেষ্ট ব্যবস্থা করেছে।
আমার ভাইরা, তাহলে যে কথা বলছি,
আল্লাহ নবী সাহাবী বলছে, হ্যাঁ সাহাবা বলছে আমার কাছে রসুলুল্লাহর ভালোবাসা আছে। মেয়েটা পর্দা থেকে বলছে, আব্বাজি আপনি যখন ওনাকে জামাই হিসাবে সিলেক্ট করে নিয়েছেন, কিছু পয়সা দেন, কিছু পয়সা দেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, ও যুবকেরা, আল্লাহ নবীর কলিজা টুকরা সাহাবী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে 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 মদিনা শরীফের জমিনেতে, মদিনার বাজারের মধ্যে নবী সাদ হুজুর হেঁটে হেঁটে চলে গেলেন। একটু কাপড় জামা কিনবে, একটু কাপড় জামা কিনবে। ও যুবকেরা, আল্লাহ নবীর কলিজা টুকরা সাহাবী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে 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 যখন গিয়ে নিজের বিবাহের পোশাক আশাকগুলো কিনতেছে, কানের মধ্যে আওয়াজ চলে এলো, কানের মধ্যে আওয়াজ যেন ভেসে ভেসে আসতে লেগে গিয়েছে। ও রাসূলুল্লাহ সাহাবীরা, কে কোথায় আছো বাবা? যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য তৈরি হয়ে যাও, যুদ্ধে যাওয়ার জন্য তৈরি হয়ে যাও, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য তৈরি হয়ে যাও। ও যুবকেরা, ইমানের পরীক্ষা এসে গেল। আল্লাহ নবীর কলিজা টুকরা সাহাবী হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের ভিতরে পরীক্ষা জেগে গিয়েছে, ও আমার আল্লাহ, আমি সাদ, আমার কাছে বিয়ে আগে না, আমার কাছে আমার মদিনাওয়ালা নবী আগে। আমি সাদ আমার কাছে বিয়ে আগে না, আমার কাছে আমার মদিনাওয়ালা নবী আগে। ও যুবকেরা, আল্লাহ নবীর কলিজা টুকরা সাহাবী হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের ভিতরে একটা ডিসিশন ঠিক করে ফেললেন, না না না, এটা মানা যাবে না, না না না, এটা মানা যাবে না। এ দুনিয়ার মানুষেরা ইমানি পরীক্ষা দেখো, আল্লাহ নবীর কলিজা টুকরা সাহাবী হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের ভিতরে একটা ডিসিশন ঠিক করে ফেললেন, না না না, আমি সাদ আমার কাছে বিয়ে আগে নয়, আমি সাদ আমার কাছে বিবাহ আগে নয়, আমি সাদ আমার কাছে আগে আমার মদিনাওয়ালা নবী। আরো জোরে বলো সুবহানাল্লাহ। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, ও যুবকেরা, আল্লাহ নবীর কলিজা টুকরা সাহাবী হযরতে সাদ কি করলেন? একটা তলোয়ারি কিনলেন আর একটা ঢাল কিনলেন। যুদ্ধের ময়দানেতে আল্লাহ নবীর কলিজা টুকরা সাহাবী হযরতে সাদ যে পৌঁছে গিয়েছিলেন, আল্লাহ নবীর সঙ্গে দেখা হয়ে গেল। ও বাবা হযরতে সাদ, তোমার তো নাকি আজকে বিয়ে হবার কথা ছিল। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি সাদ মদিনা শরীফের বাজারের মধ্যে যখন বিয়ের বিবাহের কেনাকাটাগুলো করতেছিলাম, কানের ভিতরে আওয়াজ এসে গেল, আল্লাহ নবী যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুতি হতে বলেছে। ও যুবকেরা, আল্লাহ নবী কলিজা টুকরা সাহাবী হযরত সাদ আমার নবীকে কান্না ভরা চোখখানা নিয়ে বলা শুরু করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি সাদ কি করেছি? বিবাহ আমার কাছে আগে নয়, আমি সাদ আমার কাছে আগে হলে আপনি মদিনাওয়ালা নবী।
হুজুর আপনি আগে যা দিয়েছিলেন, আমি যেই টাকা হাদিয়া পেয়েছি হুজুর, আমি একটা ঢাল, একটা যুদ্ধের ময়দানের জন্য ছুরি কিনেছি হুজুর। আল্লাহ নবীর কলিজার টুকরা সাহাবী হযরত সাদ যুদ্ধ করতে করতে না আল্লাহর হুকুম শহীদ হয়ে গেল।
রাসূলুল্লাহর কাছে যখন খবরটা এলেন, আল্লাহ নবী চোখ দিয়ে টসটস করে পানি ঝরছে। কি বললে বাবা? হুজুর, আপনার যে কলিজার টুকরা সাহাবা সাদ ছিল আজকে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। আহা, রাসূলুল্লাহ টসটস করে কাঁদছে। আল্লাহ নবী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে লক্ষ্য করে সাহাবাদের দিকে বললেন, বাবা সাহাবারা, আমার সাদের জন্য কবর খনন করো, আমি রাসূলুল্লাহ নিজের হাতে করে আমার সাদকে দাফন করব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দাফন যখন করা হয়ে গেল, আল্লাহ নবী কি করলেন, ওই কবরের সামনে রাসূলুল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে একবার মুচকি মুচকি হেসে ফেললেন, একবার মুচকি মুচকি হেসে ফেললেন। আল্লাহ নবীর কলিজার টুকরা সাহাবারা আমার নবীকে ঘিরেছি, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ হুজুর, আপনি সাদের কবরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুচকে মুচকে কেন হাসলেন? নবী একটু বলেন, নবী একটু বলেন। আল্লাহ নবী ওই সময় বলেছিল, আমার সাহাবারা শোনো, আমি রাসূলুল্লাহ আল্লাহ আমাকে যেটা দেখাই তোমরা দেখতে পাও না, আমি নবী নিজের চামড়া চোখ দিয়ে দেখতে পাচ্ছি আমার সাদের কবরেতে জান্নাত থেকে হুরেরা এসে আমার সাদকে খেদমত করতে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই জোরে হবে না সুবহানাল্লাহ? জীবন তৈরি কি করে গেল দেখো ভাইরা, মানুষের মতন মানুষ হও। গোরাচাঁদ আব্বাসী রহমাতুল্লাহ আলাইহি শুয়ে রয়েছে। আমি আসি আপনাদের নজদিপুর দশই ফাল্গুন প্রত্যেকবারে, এখানে জলসা হয় না এগারোই ফাল্গুন, যখন যাই হ্যাঁ হুজুরের মাজারটা যাওয়ার কিংবা আসার সময় একটু জিয়ারত করে যাই, বিশালে সবাই হুজুরের তখন বোধহয়। আমার ভাইরা, আজকে গোরাচাঁদ আব্বাসী হুজুরের পাশে আপনারা আছেন, কি জীবন করে গেছে দেখেন। রাত দুটো আড়াইটা তিনটে পাঁচটা অন টাইমেতে, অফ টাইম অন টাইম সবেতেই মানুষ যে কমসে কম হুজুরের ওই কি বলে আপনার ব্রিজের ওপর থেকে দাঁড়িয়ে হুজুরকে সালামটা পর্যন্ত দিয়ে যায়। কথা ঠিক না ভুল বলতে? কি জীবন করে গেল। ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কি জীবন করে গেল। আপনারা আমার মতন পাগলের মতন মানুষ হঠাৎ করে রাত দুটোর সময় মন চেয়েছে, হ্যাঁ আমার দাদা পীরের দরবারেতে যাব, রাত দুটোর সময় বেরিয়ে পড়েছে। কথা ঠিক না ভুল বলছি ভাই? এখন কিছু কিছু আলেম আছে, হ্যাঁ পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, কি গো জবরদস্ত আল্লাহর ওলিরা, একটু হাঁকি না বলো না যুবকগুলো, সন্দেহ আছে? হ্যাঁ মেজো হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির বড় কলিজার টুকরা দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির হুজুর যখন হায়াতে ছিলেন, সাইফুদ্দিন হুজুর সম্ভবত ছোট ছিলেন। আজকে কিছু কিছু আলেম ওলামাদের মুখে হুজুর কেবলার নামে কটূক্তিমূলক কথা শুনতে পাওনি যুবক? শুনতে পান কি হাঁকি না বলো না যুবক? কার সিলসিলায় খেদমত করে খা? ফচকে মুরগি ধরে হাগার জম বেশি পাকামি করতে চর্বি আল্লাহ কেটিয়ে দেবে। কাল নিয়ে বলছো এলেমের বহর জানো আল্লাহর ওলির।
কার নিয়ে বলছেন? এলেমের জ্ঞান জানেন কত বড় আল্লাহর ওলি মানুষ। ওনার দরবারে মানুষেরা যখন যেতেন হুজুর কেবলা দোয়া করতেন, আল্লাহর ওলির দোয়ায় কত মানুষ আল্লাহ ওয়ালা হয়ে গিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যার তার নামে ছোট বড় জিনিস বলুনি। আমি যদি কোনো মানুষের নামে ব্যাক রিপোর্ট দিই, তার বিষয়ে ভালোভাবে জানাটা আগে আমার দরকার, তারপরে ওনাকে অপবাদ দেওয়াটা দরকার। আজকে তো আমার সমাজে কিছু মনেই করিনি অপবাদ দেওয়াটাকে, কিছু ভাবিনি। একটা মানুষের নামে ছোট বড় কথাবার্তা বলছি, আমরা ভাবি না যে কথাটা কোন জায়গায় যে লাগবে। দুদিন বক্তা হয়ে গেছো, দুদিন গাড়ি নিয়ে ঘুরছো বলে আল্লাহ গাড়ি ভেঙে ঢুকিয়ে দেবে। কি কথা ঠিক না ভুল বলতেছি? দাদা হুজুরের সিলসিলা, মোজাদ্দেদে জামানের সিলসিলায় হাজার আলেমেরা করে খায়, হাজার আলেমেরা, কেউ অস্বীকার করতে পারবে না। কি তবলিগ বলেন, কি বেরেলি বলেন, কি ওয়াহাবি বলেন, সব করে খায়। কেন? মোজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলাটাকে আল্লাহ সমুদ্রের ন্যায় করেছে, কখনো কমে যাবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই জোরে বলবেন না সুবহানাল্লাহ? দরুদ শরীফ আল্লাহুম্মা। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদ নববীর মধুর আজান, শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে দেখতাম মদিনার আসমান, সুরে সুরে দেখতাম মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বালি, ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলে। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলে। হৃদয় শীতল করেছে তো মদিনার বাতাস, হৃদয় শীতল করেছে তো মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস, মিটবে পিপাসা দেখিলে রওজার জালি, মিটবে পিপাসা দেখিলে রওজার জালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলে। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলে। দিনে রজনী রইত চেয়ে
সবুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে। গুনগুনিয়ে গাইতাম আমি দরুদের কলি, গুনগুনিয়ে গাইতাম আমি দরুদের কলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি।
আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করতে করতে বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম বাবা, কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। যেই ব্যক্তিটা কবরের মধ্যে ধরা পড়ে যাবে ওই ব্যক্তি মিজানের মধ্যে ধরা পড়ে যাবে। যেই ব্যক্তি কবরের মধ্যে ধরা পড়ে যাবে ওই ব্যক্তি পুলসিরাতের মধ্যে ধরা পড়ে যাবে। আল্লাহ নবী ওয়াজ করতে করতে বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে বলে দিয়ে গেলাম বাবা, যেই ব্যক্তি কবরের মধ্যে ধরা পড়ে যাবে হাসরে মিজানে পুলসিরাতে ধরা পড়ে যাবে। ও যুবকেরা, আল্লাহ নবী আবারও বলা শুরু করে দিয়েছে, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম বাবা, যে ব্যক্তি কবরের মধ্যে ছাড় পেয়ে যাবে আমার আল্লাহ ওই ব্যক্তিটাকে কবরের মধ্যে ছাড় পাওয়ার জন্য হাসরে মিজানে পুলসিরাতে ছাড় দিয়ে আমার আল্লাহ ওই ব্যক্তিটাকে দয়ার জান্নাত দিয়ে দেবে।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এই সকলে মিলে চিল্লে বলবেন না সুবহানাল্লাহ? নবী বললেন, কবরে ছাড় পেলে সবেতে ছাড়, আর কবরে যদি আটকে যায় কোনো চান্স নেই, মার চালু। কি কথা ঠিক না ভুল বলতেছি? এবার নজরনগর এলাকার ভিআইপি মানুষরা যদি মনে করে আমাদের কবরে মার পর্যন্ত ঘরে শুয়ে থাকে, কোনো ডাকার কোনো দাওয়াতের ব্যাপার নেই। আর যদি মনে হয় না উড়িয়ে বাবরে ফেরেশতারা মারলে কোমর ভোর ভেঙে ফেলবে, গম ভেঙে ফেলবে পুরো মেরে, তাহলে এখানে আসার দরকার আছে। কি কথা ঠিক না ভুল বলতেছি? সারা জীবন ঘুমোচ্ছি, একটা দিন তোমার ঘুম দেখাতেছো তুমি, কবরে ঘুমোচ্ছে, যাও, ফোনও নেই রিংটনও নেই, ঘুম মানে কি কোনো খবর নেই। কি ভাই কথা ঠিক না ভুল বলতেছি?